গোনাহ হয়ে গেছে বলে কি আবার হতাশ হওয়া যাবে? গুনাহ করলে পরে বান্দা এবং আল্লাহর রহমতের একটা দূরত্ব তৈরি হয়ে যায়। এই বান্দা যখন তার ভুল বুঝতে পেরে তওবা করে ফিরে আসে, আমার আল্লাহ কেমন খুশি হন জানবেন? শুনবেন? সবাই শুনবে না? বুখারী অষ্টম খণ্ড, মিশরের ছাপা, চৌরাশি নাম্বার পৃষ্ঠা, হাদিস নাম্বার ছয় হাজার তিনশত নয়। বুখারী শরীফ অষ্টম খণ্ড চৌরাশি নাম্বার পৃষ্ঠা, মিশরের ছাপা, হাদিস নাম্বার ছয় হাজার তিনশত নয়। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহর কোন বান্দা যখন গুনাহ করে, আমার আল্লাহর সাথে একটু দূরত্ব তৈরি হয়ে যায়। ওই বান্দা যখন নিজের ভুলগুলো বুঝতে পেরে তওবা করে ফিরে আসে, আমার আল্লাহ এতটা খুশি হয়ে যান। আল্লাহর নবী বলেন, আল্লাহু আফরাহু বিতাওবাতি আবদিহি মিন আহাদিকুম সাকাতা আলা বাঈরিহি ওয়া ক্বাদ আদাল্লাহু ফি আরদিন ফালাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী দৃষ্টান্ত দিচ্ছেন, কোন মুসাফির সফরে বের হয়েছে, তার খাবার পানি যা কিছু দরকার একটা উটের উপর বোঝাই করে বের হলো। কিসের উপর? সফরে বের হলে খাবার পানি দরকার আছে না নাই? মরুভূমির সফর আমি আরো সহজ করে দিই। সফরে বের হওয়ার পর খাবার পানি যা কিছু দরকার উটের উপর নিয়ে বের হয়েছে। দীর্ঘমাইল সফর করার পরে বান্দাটা ক্লান্ত, শ্রান্ত, পরিশ্রান্ত, অবসাদগ্রস্ত দেহ নিয়া একটা জায়গায় যখন বিশ্রামের জন্য শুয়ে পড়েছে, হঠাৎ করে তাকিয়ে দেখে তার খাবার পানি সহ যে উটটা ছিল, এই খাবার পানি সহ উটটা হারিয়ে গেছে। বান্দার বিপদটা ছোট না বড়? বুঝেন নাই? আপনার বাড়ি চারিপাইরা, চারিপাড়া, এই চারিপাড়া বাজারের মধ্যে মোটর সাইকেলের মধ্যে এক বোতল হাফ লিটার একটা পানি আর দুই চারটা খেজুর রেখে আসছেন। আসার পরে গিয়া দেখলেন মোটর সাইকেলটা চুরি নিয়ে গেছে। তো বাড়িতে আসার পর আপনি চারিপাড়া বাজারে গিয়ে যে বিপদে পড়লেন, আর ওই মুসাফিরের বিপদটা কি এক? কত বড় বিপদ আপনাকে সহজ করে দিই। হাদিসের এবারতের মধ্যে, হাদিসের টেক্সটের ভিতরে এসেছে আরদুন ফালা। আরদুন ফালা মানে কত বড় ভূমি। লিসানুল আরব নামক একটা ডিকশনারি আছে, একটা অভিধান আছে, একটা লোগাত আছে, আরবি ভাষার সবচেয়ে প্রসিদ্ধ লোগাত লিসানুল আরব, দশম খণ্ড, বাইরুত লেবাননের ছাপা, তিনশত ত্রিশ নম্বর পৃষ্ঠা। লিসানুল আরব দশম খণ্ড, বাইরুত লেবাননের ছাপা, তিনশত ত্রিশ নম্বর পৃষ্ঠার ভিতরে এসেছে আরদুল ফালাহ আই আস-সাহরাউল ওয়াসিআহ। আরদুল ফালা বলা হয় এত প্রশস্ত মরুভূমিকে, লা আরাদা লাহা ওয়ালা তুলা লাহা ওয়ালা বিদায়াতা ওয়ালা।